ঢাকার দোহার ও নবাবগঞ্জের মানুষের মাঝে এখনও এক পরিচিত নাম শিবরামপুর হাট। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার সীমান্তবর্তী বারৈখালী ইউনিয়নে শতবর্ষীয় এই হাটের পরিচিত ছিল একসময় সারা বাংলায়। বাংলাদেশের অন্যতম বড় বড় পাইকারি হাটগুলোর মধ্যে এটি ছিল, যেখানে কোটি কোটি টাকার তাঁতের লুঙ্গি ও সুতা বিক্রি হতো প্রতি হাটবারে। আজ কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই জৌলুস, হারিয়ে গেছে সেই কোলাহল। তবে এখনও টিকে আছে একটি ঘ্রাণ, কাঠের ঘ্রাণ। হাটের এক প্রান্ত জুড়ে লম্বা লম্বা সারি করে সাজানো যেন প্রকৃতির নির্মল শিল্পকর্ম। বরিশালের বিশাল কাঠের গুঁড়ি এখানে এসে দাঁড়ায় সাপ্তাহিক ক্রেতাদের সামনে। এখান থেকেই তৈরি হয় ঘরবাড়ি, দরজা, জানালা, এমনকি নৌকা। বর্ষার মৌসুম এলেই এখানে বসে নৌকা কেনা বেচার হাট। আড়িয়াল বিল কেন্দ্রিক জনপদে এখনও নৌকার কদর আছে বলেই এই ঐতিহ্য আজও টিকে আছে। হাটের আশেপাশে এখন আর আগের মতো টিনের ছাউনির দোকান নেই, অনেকটাই ভাঙা ফাঁকা। তবে প্রতি শনিবার সকালে শুরু হয় মানুষের আনাগোনা, দোকানিদের প্রস্তুতি। বিক্রি হয় চাল, ডাল, পেঁয়াজ, রসুন, সবজি, জামাকাপড়, কামারের তৈরি দা, ছুরি, গাছের চারা, এমনকি নানা রকম মিষ্টি আর গ্রামীণ খাবার।
আমার তিন তিন পুরুষের ব্যবসা, তিন পুরুষের।
মানে বেচাকেনা করছে তিন পুরুষে।
আমার দাদাই করছে, আমার বাপে করছে, আমি করতেছি।
হ্যাঁ, আপনি শুধু বাতি বিক্রি করতেছেন? তিন পুরুষ শুধু ভাত বাতি বিক্রি করে?
হ্যাঁ, বাতি বিক্রি করি। হ্যাঁ, বাতি।
আচ্ছা,
হ্যাঁ চাচা, দোকানগুলোর এই অবস্থা কেন? আপনার দোকানটা ভালো।
এই হাটটা ওখানে আগে আসলে লুঙ্গির হাট, যেমন ওই যে কারি কারিকর,
হুম।
কারিগর
ওই দেশের লুঙ্গির ওই তাঁতের লুঙ্গি বিক্রি হইতো। ওখানে ওই শিল্পটা আর কি মনে করেন পড়ে যাও না, যে আপনার পাবনার লুঙ্গিটা বাইরে গেল পর যেমন এই হাটটা মার খেয়ে গেল গা।
শিবরামপুরের ইটা মার খেয়ে একটু। আচ্ছা,
মার খাওয়া যাওয়ার পরে যেমন এই যে ওখানে কাঠ আর হলো আপনার এই আনাজ তরকারি, এই দুইটাই আর কি বেশি।
হাটের পশ্চিম প্রান্তে চলে কবুতর বেচা কেনার আয়োজন। গিরিবাজ, বাংলা, লাক্ষা নানা জাতের কবুতর নিয়ে হাজির হন বিক্রেতারা। দর্শনার্থীদের মাঝেও এই কবুতরের হাট এক বাড়তি আকর্ষণ।
আগে জমজমাট বেশি হইতো, এখন একটু কম হয়।
এখানে কি কি বেচা কিনে হয়?
আনাজ তরকারি, তারপরে আপনার লুঙ্গি, তারপরে কাঠ, এগুলা।
এখানে সবচেয়ে জনপ্রিয় কি আপনাদের?
জনপ্রিয় হইলাম কাঠের লিগা।
এই হাটের উন্নয়নে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে।
আসলে এরকম বাজার আমি দেখি নাই, মানে শিবরামপুরের যে বাজারটার কথা শুনছি অনেক, যেখানে লুঙ্গি পাওয়া যায় পাওয়া যায় যারা পাইকারি আছে, যারা ঢাকা শহরের দোকানদার আছেন, তারা এখান থেকে নিয়ে যেত। আজকে আমি প্রথম এ বাজারে আসলাম, আইসে দেখলাম যে আমি প্রথমে মনে করছি যে পরিত্যক্ত অবস্থা রয়েছে, মানে বাজার টাজার এরকম নাই। তো যতটুকু মানুষের সাথে জানলাম, ই করলাম, দেখলাম যে বাজারে সপ্তাহে একদিন হাট বলে হয়, প্রতি শুক্রবার দিন, এইটা জানলাম আর কি। কাটে গেলি দরজার পাল্লা গেলে।
না না না, দরজার পাল্লা।
হ্যাঁ, এখানে।
হুম, না না,
আজকে আজকে কি হাটবার? কবে? কালকে শনিবার দিন হাট।
শনিবার।
এটা কেমন বসে?
এই তো মোটামুটি খুব ভালো হয়।
আপনার কত বছর যাবত এই জায়গায় ব্যবসা করতেছেন?
এই যে মোটামুটি কত তিরিশ বছর
তিরিশ বছর যাবত ব্যবসা করতেছেন। এই হাটটা সম্পর্কে যদি আমাদের একটু জানাইতেন।
হাটটা তো আমার বাপদাদার আমলের, তখন আমার জন্ম হয় না, তা আমার জন্মের অনেক আগে, স্বাধীনের আগে হাট বেশি পাওয়া যায় সবচেয়ে কাঠ আর লুঙ্গি।
লুঙ্গি ওখানে দেখলাম দোকানের এগুলো এলোমেলো, আপনার ই নাই।
হ্যাঁ নাই কেহ নেই, আগের হ্যাঁ তাতে নাই। আগের যে ছিল শনিবার দিন আইলে মনে করেন শুক্রবার বিকাল আইলে আর গমগমা দেখতেন, কিন্তু ওখানে বর্তমানে সেটা নাই। লুঙ্গি কমেছে কিন্তু কাঠ ঠিক আছে।
শিবরামপুর হাট এটা শুধু একটি বাজার নয়, এটি আমাদের শেকড়, আমাদের ইতিহাস, এক টুকরা ঐতিহ্য যা হারায়নি, শুধু অপেক্ষা করছে আবার জেগে ওঠার।